আমি তাসফিয়া আলম শিউলি, আর উনি হচ্ছে আমার হাজব্যান্ড সিরাজুল ইসলাম রনি, আবায়া বাই এসআর শপের ওনার। আমাদের দোকানে হচ্ছে বিভিন্ন টাইপসের বোরকা, হিজাব, নিকাব, আবায়া, তারপর হচ্ছে কাস্টমাইজ, যে কোনো সাইজের বোরকা কাস্টমাইজ করে নেওয়া যাবে। বোরকা রিলেটেড সব কিছু পাওয়া যাবে।
আমার বিজনেস পার্টনার, আমরা দুজনের প্রতিষ্ঠান এটা।
দাম্পত্য জীবনের বন্ধন শুধু ঘরের চার দেয়ালে সীমাবদ্ধ নয়, বরং জীবনের সব ক্ষেত্রে একে অপরের পাশে দাঁড়ানোই সুখী সংসারের মূলমন্ত্র। ঠিক এই ধারণা থেকে জীবনসঙ্গী রনি ও শিউলি এবার পরস্পরের বিজনেস পার্টনার হিসেবে এক নতুন ব্যবসায়িক যাত্রা শুরু করলেন। শনিবার 15 নভেম্বর ফটিকছড়ি আজাদী বাজারে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে তাদের এই স্বপ্নের প্রতিষ্ঠান বুরকার দোকান আবায়া বাই এসআরের শুভ উদ্বোধন করা হলো।
সংসার সুখে হয় রমণীর গুণে, আবার সংসার ধ্বংস হয় নারীর কারণে, দুটোটাই। আলহামদুলিল্লাহ, আমার ক্ষেত্রে আমি অনেক হ্যাপি আমার ওয়াইফকে নিয়ে। উনি আমার সাথে আছে, এই দোকানের ওনার, আমরা পার্টনার হিসাবে এই দোকান একসাথে উদ্বোধন করছে আজকে। সবার জীবনের পার্টনারও আমার, ব্যবসায়িকও পার্টনার আমার।
ফটিকছড়ি আজাদী বাজারের দক্ষিণ মাথায় ওহাব কমপ্লেক্সের নিচতলায় 118 নম্বর দোকানের এই ব্যতিক্রমী বুরখার দোকানটি তার আনুষ্ঠানিক পথ চলা শুরু করেছে।
আমি তাসফিয়া আলম শিউলি, আর উনি হচ্ছে আমার হাজব্যান্ড সিরাজুল ইসলাম রনি, আবায়া বাই এসআর শপের ওনার। আমাদের দোকানে হচ্ছে বিভিন্ন টাইপসের বোরকা, হিজাব, নিকাব, আবায়া, তারপর হচ্ছে কাস্টমাইজ, যে কোনো সাইজের বোরকা কাস্টমাইজ করে নেওয়া যাবে। বোরকা রিলেটেড সব কিছু পাওয়া যাবে। আমাদের শপ নং হচ্ছে 118, ওহাব কমপ্লেক্স, আজাদী বাজার, ধর্মপুর।
কোন কোন জায়গা থেকে আনেন আপনারা বোরকা? কালেকশন করতে বলেন না।
আমাদের বোরকার কালেকশনগুলো ঢাকা থেকে নিয়ে আসে, আর যেগুলো কাস্টমাইজ করে বানানো ওইগুলোর ম্যাটেরিয়ালগুলো হচ্ছে দুবাই থেকে নিয়ে আসে।
আবায়া বাই এসআর দোকানটিতে নারীদের জন্য রয়েছে মন কাড়া দেশি বিদেশি বিভিন্ন ডিজাইনের আধুনিক বোরকা ও হিজাবের এক বিশাল সংগ্রহ। দেশি বিদেশি ডিজাইনের বোরকা, হিজাব এবং অন্যান্য আনুষঙ্গিক পণ্য 900 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আধুনিক ডিজাইনের পছন্দের বোরকা এখানে পাওয়া যাবে।
বিজনেস পার্টনার, আমরা দুজনের প্রতিষ্ঠান এটা, আবায়া বাই এসআর। লোকেশন হচ্ছে আজাদী বাজার, ধর্মপুর, ওহাব কমপ্লেক্স, 118 নম্বর দোকান। আমাদের দোকানে যে কোনো কাপড় আপনি কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো বোরকা কাস্টমাইজ করতে পারবেন, হিজাব, ওড়না আর কিছু দুবাইয়ের মাল সবগুলো আমাদের কাছে আছে। আপনারা অবশ্যই আসবেন।
আপনারা সবাই আসবেন।
এই মাসে সবার জন্য ডিসকাউন্ট থাকবে, 20% ডিসকাউন্ট। জি, হিজাব, এগুলো হিজাব, বোরকা রিলেটেড সব কিছু পাওয়া যাবে।
বোরকা রিলেটেড সবকিছুই আছে।
সবাই আমাদের এখানে আসিয়েন।